বা যা যা পাওয়া যায় সবই খেয়ে নেবো। আমি রাক্ষস।
দাদা ওদি
আমি গিফট করলাম, সাবস্ক্রাইব করে দাও সৌম্যর চ্যানেলে, তাড়াতাড়ি 10K করে দাও।
মজা মজা খাচ্ছে, মজা মজা খাচ্ছে। তো হে হোয়াটসঅ্যাপ বং ফ্যামিলি, সব ভালো তো? ভালো তো থাকতে হবে, কারণ কি তোমরা বিএসআর ফ্যামিলি মেম্বার। তো ভাই আজকে কিন্তু একটা মানুষের সাথে তোমাদের দেখা করাবো। তো ভাই দেখেছো বড়লোক মানুষ গাড়ি নিয়ে এসছে। এ কেমন আছো?
এই তো চলছে।
আর
আর কি, আর সব ঠিকঠাক।
ও ম্যাডাম সব ঠিক আছে তো? ও হিরোইন মানুষ তো বিশাল ব্যাপার। তো ভাই আজকে আর বেশি লেট করবো না, তো চলো ভাই ঘুরতে যাবো। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, এবার কোথায় ঘুরতে যাই সেটা দেখাচ্ছি। উফ, তো ভাই ছেলেরা এতক্ষণ কষ্ট কষ্ট করে ড্রাইভিং করলো, কে কে ভুল রাস্তায় নিয়ে গেছিলো?
এই ভাই তাহলে ভরে দে, ড্রাইভিং করলাম তুই
কে তোমারে ভুল রাস্তায় কে নিয়ে গেছিলো? হ্যাঁ ভাই মানে আমি ভুল রাস্তায় নিয়ে গেছিলাম, তারপর নিয়ে আসলাম একটা ক্যাফে। হে ক্যাফেটা এসে কেমন লাগছে?
আমি এসেছি আগে।
আগে এসছো? আমার সঙ্গে এসে কেমন লাগছে?
তা তোর সাথে আমরাই তো আইছিলাম আগের বার।
হে হে হে।
হ্যাঁ,
তো ভাই একটু ক্যাফেতে বসে চাটা খাই। আর কি কন্টিনিউ করবা?
এবার আমি একটা কন্টিনিউ করি।
সুপ্রভাত কি গরিবের কি? নিশা, সুপ্রভাত গরিবের কি?
হ্যাঁ জানি না।
গরিবের কি দা বলো বলো। তো ভাই যাই হোক ক্যাফেতে আসলাম, এসে দেখি এদের সব টাকা পয়সা নেই, সব ফ্রিতে এসছে, ফ্রিতে খেতে এসে সব ফ্রিতে।
হ্যাঁ, ফ্রি খাওয়া ভালো ভাই।
না যাও, আমার ওয়ালেট তোমায় দিলাম, যাও আজ যা যা খাওয়া আমার টাকা, চলো খোলো ওয়ালেট খোলো।
হ্যাঁ, thank you.
দাদা ওদি কী খেতে যাও বলো?
যা খাওয়াবে,
Cold drinks.
Cold drinks
cold drinks, এখানে যা যা পাইট বা যা যা পাওয়া যায় সবই খেয়ে নেবো।
এখানে তো আমি শুনেছিলাম যে ওই দেখো পেঁপে গাছ আছে, কাঁচা পেঁপে পাওয়া যায়, খাবা?
মানে যেহেতু রাক্ষস তো সব খাবে।
তা এইসব জিনিসগুলো না, যেগুলো ওখানে পাওয়া যায়।
আচ্ছা ওখানে যা যাবা তো ঠিক আছে যাও। আমি বললাম এই যে মানি ব্যাগ দিয়ে দিচ্ছি এর কাছে, তোমার যা ইচ্ছে তুমি তাই খেয়ে নাও, যাও। এই ঠিক আছে মানি ব্যাগ দিয়ে দিলাম, যা ইচ্ছে তাই খাইয়ে দিবা। তো ভাই এখন দেখো আমি হলাম ওয়েটার এদের, তো দেখি যা যা অর্ডার দেয় তাই আনতে যাবো।
ওইটা দেখ,
যাই হোক আমি ছিলাম এদের ওয়েটার, তো আমার দিয়ে দেখো এই কোল্ড ড্রিঙ্কস আনিয়ে খাচ্ছে, দেখো মজা মজা খাচ্ছে, মজা মজা খাচ্ছে। না বলছি চেস, আমি হাতটা রেখে দিচ্ছি।
আমি বুঝতে পারি।
না চেস, না চেস, চেস ভাই চেস। হ্যাঁ ঠিক আছে, আমাকে আমরা অপমান করতেছে না। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের ক্যাফে ঘোরা শেষ, খাবার দাবার খাওয়াও শেষ। কি খাচ্ছ গাড়িতে চুরি করে তুমি?
ভালো লাগে? আরে আমি খাচ্ছি না,
কি খাচ্ছ চুরি করে? তো ভাই তো চলো এখন গাড়িতে উঠি, উঠে কোথায় যাওয়া যায়। ও এটা হচ্ছে সুপ্রভাতের নতুন গাড়ি, তাই তো?
কোথায় আর যাওয়া যাবে, বাড়ির দিকে যাওয়া যাবে।
সুপ্রভাত নতুন গাড়ি তো বৌদি?
একদম একদম
আমি গিফট করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
ও বৌদি সবাই বলো যে রিচ ডাউন একটু সাবস্ক্রাইব করে দিতে, বলো বলো বলো।
সবাই সাবস্ক্রাইব করে দাও সৌম্যর চ্যানেলে।
লাইক করবে না?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। তাড়াতাড়ি কি তাড়াতাড়ি 10K করে দাও।
10K নাও বলো, 1K করে দিলেই খুশি।
1K এখন হয়নি, 1K করে দাও।
আর দেখিস গরিব মানুষ তো, ছোটোখাটো ক্রিয়েটার এখনো 1K হয়নি, করে দেবে,
আরে না, হবে হবে। মানুষ ছোট থেকে ওপরে ওঠে, মানে বড় হয়।
বড় হয় বড় হয়।
হ্যাঁ,
তো ভাই চলো এখন একটু এসির হাওয়া খেতে খেতে দেখা যাক কোথায় নিয়ে যায়।
তো ভাই ক্যাফেতে বেরিয়ে কিন্তু এসেছি আমরা ভাই পোতাপাড়া ঘুরতে। আর পোতাপাড়া ভাই গরমকালে যা সুন্দর হাওয়া চলে গাইস। এই পাশে মাঠ রয়েছে গাইস, এই পাশে মাঠ, আর ওই যে ওখানে আমাদের গাড়ি রয়েছে গাইস। আমি গাড়িতে নেমে হাঁটতে হাঁটতে একটু ঘুরতে আসলাম। তো ভাই জাস্ট অসাম লাগছে, হাওয়া নড়ছে, মানে গাছের পাতা দেখে বুঝতে পারছো, দেখো পাতা দেখে তোমরা বুঝতে পারবে যে কত পরিমাণে হাওয়া চলছে। তো ভাই এখানে একটু হাওয়া টাওয়া খাই, খেয়ে একটু তারপর দেখা যাক কোথায় যাই। তো ভাই ফাইনালি কিন্তু এখন নিশাকে নামিয়ে আর আমরা যাচ্ছি। ভাই আমাকে সুপ্রভাত বাড়ি নামাতে যাচ্ছে, তো তারপর ছেলেটা কষ্ট করে যাবে। গার্লফ্রেন্ডকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে না? হচ্ছে,
কষ্ট তো হবে, কিন্তু বাড়িও তো যেতে হবে, সব দিক দেখতে হবে।
সব দিকে দেখতে হবে, কী করা যাবে। তো ভাই ফাইনালি কিন্তু এবার যাবো আমি বাড়ির দিকে। সুপ্রভাত আমাকে বাড়ি নামিয়ে তারপর যাবে ওর বাড়ি, কারণ অনেকটা দূর বারাসাত। তো ভাই চলো আর গল্প না, এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে তারপর ভিডিও কন্টিনিউ করবো। তো ভাই নিশাকে বাড়ি নামানোর পর কিন্তু সুপ্রভাত ফাইনালি কিন্তু আমাকে বাড়ি নামাতে চলে এসছে। আর এই দেখো বড় লোকের গাড়ি। তো ভাই টাটা।
টাটা, বাবার সাথে আসলে দেখা হবে।
হ্যাঁ, আর তুমি এসো খুব তাড়াতাড়ি বনগাঁ, আজকে তো আমার বাড়ি গেলে না, পরের দিন যেতে হবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম একদম, এক পরের দিন, পরের দিন আসছি তাহলে। টাটা।
টাটা, সাবধানে যাবো। হ্যাঁ তো ভাই তো এবার চলো আমি যাবো হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তো ভাই চলো বাড়ি গিয়ে কথা হবে। উফ, তো ভাই যাই হোক, কালকে রাতের পর ভিডিও কন্টিনিউ করা হয়নি, আর কালকে রাতের পর ঠিক এখন সকালবেলা উঠে ভিডিও কন্টিনিউ করছি। আর সকাল বলতে আমার সকাল মানে সবার দুপুর গাইস, কারণ এখন বাজে প্রায় 12:30 থেকে 1টা। তো এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করবো। তো চলো এখন একটু ব্রাশ ট্রাশ করি। আর ভাই এদিকে দেখতে পাচ্ছ আমার বাড়ি তৈরি হচ্ছে, মানে প্লাস্টারের কাজ চলছে। তো চলো ব্রাশ ট্রাশ করি ভাই। ভাই ব্রাশ করার পর কথা হবে আবার। উফ, তো ভাই চোখ মুখ ধোয়ার পরে কিন্তু চলে আসলাম ছাদে। আর গাইস মানে আজ আকাশটা মেঘলা, তো তো ছাদে একটুও রোদ্দুর নেই, ওই জন্য গাইস ছাদে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির পাশেই লাইন, ওই যে লাইন দেখতে পাচ্ছ, আমার ছাদেতে লাইনটা ঠিক এরকমভাবে দেখা যায়। আর ভাই নিচে যে ছাদ ঢালাইটা দিয়েছিল আমরা আগের ভিডিওতে দেখেছো, তো এই দেখো নিচে যে ছাদটা ঢালাই হয়েছিল ওটা এখন পুরোপুরি, আগে জল বান্ধা ছিল, জলটা এখন ছেড়ে দিয়েছে। আর তাছাড়াও গাইস এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ না, তো মানে ভেবে নাও যে গাইস আমার চ্যানেলে নতুন কিছু একটা আসতে চলেছে, এটা তারই জন্য করা। তো গাইস ওটা যখন ভিডিওটা আসবে তোমরা দেখতেই পারবে। আর ভাই যাই এখন একটু ছাদের থেকে নিচে যাই। তো ভাই চলো নিচে গিয়ে খেয়ে দিয়ে তারপর কথা হবে। উফ, তো ভাই মাথার উপরে যে পাখাটা দেখতে পাচ্ছ না, এই বিছানা তুলতে গিয়ে মানে আমার এই ঘরে তো আমি থাকি, তো ওই ঘরের ভেতরে একটা পাখা আছে সিলিংয়ে। তো ভাই দেখো বিছানা তুলতে গিয়ে পাখা এই যে এমন একটা বাড়ি খেয়েছি না, এইখানে একটা এখানে একটা, এই আঙুলের মাথাটা একটু ছেলে গেছে, বাট এই দুটো আঙুল এমনভাবে লেগেছে ভাই, মানে সত্যি কথা বলতে এই আঙুলটা না এখন নড়াতে পারছি না, প্রচুর লেগেছে ভাই, সত্যি কথা প্রচুর। মানে কাঁথা গোছাচ্ছিলাম আমি, তো এবার গোছাতে গিয়ে যে হাতটা উঁচু করেছে, ভুলটা I think আমারই, যে হাতটা যখনই উঁচু করেছে ক্রাশ করে আওয়াজ হলো, সে মনে হলো আঙুল না কেটে বেরিয়ে গেছে, এরকম আওয়াজ হলো। তো কী আর করা যাবে, যখন হাতে লেগে গেছে, এখন একটু বরফ টরফ লাগাতে হবে, ওষুধ টষুধ লাগাতে হবে। তো চলো একটু বরফ টরফ লাগাই, লাগিয়ে ওষুধ টষুধ লাগিয়ে তারপর আবার কথা বলছি। উফ ভাই, ওষুধ টষুধ লাগালাম হাতে, তারপরে খেলাম। তো এই যে গরম গাইস, এই গরমের মধ্যে আবার চলে গেছে কারেন্ট। দেখো ভাই ল্যাপটপের স্ক্রিন শুধু অনই হয়ে রয়েছে, ওয়াইফাই অফ হয়ে গেছে, আর কিছু দেখতেও পাচ্ছি না, কারেন্ট চলে গেছে। কারণ কী আর করা যাবে ভাই, এই গরম দেখতে পাচ্ছ ভাই, গরমে পুরো একদম পুরো ঘেমে ভরে গেছি। তো গাইস সবার কাছে একটাই রিকোয়েস্ট আছে যে ভাই আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কটা বা ডিসক্রিপশানে দেওয়া আছে, তো সবাই যাও একটু গিয়ে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা সবাই ভিজিট করে একটু ফলো করে আসো ভাই, কারণ আমার ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার্স অনেক কম ভাই, অনেক কম, আর দিন দিন ফলোয়ার্স কমে যাচ্ছে। আর ইউটিউবেও দেখতে পাচ্ছি ভাই একটু লেট হচ্ছে ভিডিও ছাড়তে, তাই তোমরা সাবস্ক্রাইব করা বন্ধ করে দিচ্ছ। আর দেখছি দু তিনটে সাবস্ক্রাইব অলরেডি কমেও গেছে। তো ভাই একটা কথা বলবো যে ভাই সবাই একটু ইনস্টাগ্রামে ফলো করো, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, তো ভাই গরমের মধ্যে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ইন্টারেস্টিং নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য love you, tata, bye bye.